আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই তো আমাকে অনেকেই প্রশ্ন করেন, ভাই অরিজিনাল ছাগল পাননি? আসলে আমি অরিজিনাল তো আনি না, আপনারা জানেন। আজকে একটা ভিডিও নিয়ে আসলাম যে মামা দেখো, এটা দেখো, এই যে এই দেখেন, এটা কিন্তু আমি কিন্তু এটা আমার নিজের না, এটা প্রাকৃতিক খামারে আমার এলাকারই একজনের। এই দেখেন একবার পিওর অরিজিনাল। দেখ, এটার আমি হাইটটা দেখাচ্ছি, দেখেন কত বড়। এই দেখেন আমি কিন্তু আসছি খামারে। এটা কিন্তু আপনারা অবশ্যই জানেন, এটা কিন্তু উত্তরবঙ্গের রাজশাহী থেকে আসছে। এদিকে একটা খামারের থেকে আপনার উনি কিন্তু প্রাকৃতিক খামারে, বুঝছেন, আমার এলাকার পাশে দিয়ে, উনি বেশি দূর না। উনি বলছে বিচা দেওয়ার জন্য, আসলে ওরা নাটোরের থেকে আনছে, অবশ্যই বুঝতে পারতেছেন, মনে হয় হান্নান ভাইয়ের খামারের থেকে আনছে, একবারে পিওর অরিজিনাল বলছে। এদিকে এই দেখেন একবার অরিজিনাল তোতাপুরি, আপনারা যারা চিনেন একজন তোতাপুরি, এটা কিন্তু হান্নান ভাইয়ের পাঠা দেওয়া বলছে। এটা আপনারা আসলে জানেন অনেকেই। তো উনি বলছে এটা বিক্রি দেওয়ার জন্য, এটা যা টাকা কিনছে এই টাকার নাম শুনলে আপনারা আসলে কোনোদিন নেবেন না। কারণ বলছে যত টাকা পাঁচজন কাস্টমার দেখামু, যত টাকা দাম আসে যে বেশি বলে হের কাছে বিক্রি করবো। আর এটা কিন্তু কষ বাইর, মানে কষ মোটামুটি আজকে 2 মাসের উপর হয়েছে না বলছে, 2 মাসের উপর হয়েছে, হ্যাঁ 2 মাসে 4-5 দিন বলছে। এই দেখেন আপনারা, দেখো তো আটা আসে কিনা, এই দেখেন আপনারা, এটা দেখেন, এই যে আটা আসতেছে, আমরা একটা জিনিস আসতেছে না, এই দেখেন, এই যে আটা চিনেন আপনারা, অবশ্যই আপনারা আটা চিনেন। এই আটা দেখে অবশ্যই ইয়া করা যায়। তারপরেও আমি শিওর দিতেছি না, আপনারা অনেকে অরিজিনাল বিচারেন তার জন্য। এই যে নাও, এই দেখেন একবার পিওর অরিজিনাল। আর ছাগলও কিন্তু দাঁত সব না, 6 দাঁত মাত্র, ঠিক আছে। এটা কিন্তু একদম ভালো একটা অরিজিনাল ছাগল, আপনারা অনেকে প্রশ্ন করেন, একদম প্রাকৃতিক খামারি ছাগল। আপনারা তো কেউ প্রাকৃতিক খামারের ছাগল চান, এটা হচ্ছে তোতাপুরি। কালারটা অনেক সুন্দর, বাঘা কালার। আর আনছিল একটু স্বাস্থ্য ভালো ছিল, মানে স্বাস্থ্য নষ্ট করলে আর জানেনই তো সবাই তো আর প্রবাসী অনেক বাইরে কিনে, এরা তো আর যত্ন করতে পারে না, তার জন্য মনে হয় স্বাস্থ্য একটু নষ্ট হয়েছে। এবং খাবার টাবার সবই খায়। আর কালারটা অনেক সুন্দর, মুখটা দেখো আবার পাতার সরব। এই দেখেন আমি আবার, আর আপনারা এটা ভিডিওটা যেই পাইবেন আপনারা অবশ্যই আমাকে সাথে সাথে নক করবেন। আপনি আমার হোয়াটসঅ্যাপে আর আমার ইমোতে দেওয়া থাকবে, আর বিশেষ করে আমার পেজে আর ইউটিউব চ্যানেলও দেওয়া থাকবে। আপনারা তোতাপুরি 100% অনেকে খোঁজেন, তার জন্য আমি এই ভিডিওটা করা। আর এই ছাগল কিন্তু আমি কিনি নাই, আপনারা যদি দামাদামি করে বলতে পারবেন আমার সাথে। এরপরে আপনারা যে বেশি বলবেন আমি বিক্রি করে দেবো, এই জন্য আমার এলাকার পাশে, তার জন্য, ঠিক আছে, এই জন্য ভিডিওটা করা। গাভিন আছে 2 মাস 4 দিন। আর ছাগলটার হাইট কিন্তু অসম্ভব বড়, আপনার বললাম তো ভালো ছাগল আনছিল, হান্নান ভাইয়ের খামারের ছাগল, হান্নান ভাই পাটা দেওয়া বলে দেওয়া। আর আপনারা অবশ্যই আমার imo থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করবেন যে নিতে চান। এটা বেশি টাকা ওরার মতন বেশি টাকা লাগবে না, অল্প টাকার ভিতরে দেওয়া দিব। তাই 100% কিন্তু, আবার 100% অল্প টাকা তেমনও অল্প মনে করেন না, উনি তো আনছে প্রবাসী মানুষ, উনি বিক্রি করবে, কিছু টাকা লস দিয়ে বিক্রি করবে। ছাগলটা কিন্তু খাবার টাবার খুবই ভালো। সবাই ভালো থাকবে।